অ্যাক্সিডেন্ট হয়েছি স্যার, আমার কোনো বড় সন্তান নাই। আমি আগে কাঁচামাল বেচতাম, এখন মনে করেন আমি দশজন আর আমার হাত বাড়াই কেন ওষুধ ট্যাবলেট কিনা খাইতে পারি না, কি করবো স্যার? এখন মানুষের সাহায্য দেয় নাকি।
পরিবারে কয়জন?
একটা ছেলে পাঁচ বছরে, একটা মেয়ে হলো তিন বছরে।
ওই পায়ে একেবারেই শক্তি নেই না? ওই পায়ে ওইটা হয়েছিল কিভাবে? ওই পায়ে এমন হয়েছিল কিভাবে?
এটা স্যার আমি এই যে আগে কাঁচামাল বেচতাম, ওই পিক আপ দিয়ে অ্যাক্সিডেন্ট দুজন মারা গেছে, আর আমি চটকে এখানে পড়ে গেছিলাম।
ও ও তাহলে তো আপনার হাঁটা তো খুবই কষ্ট দেখা যায়, একবারেই হাঁটতে পারেন না?
আমি তো হারা হয় না স্যার।
না, হাঁটতে খুব কষ্ট হয়।
না, এই ঠেঙ্গা দিয়ে ওই কষ্ট মষ্ট করে হাঁট।
একটু সাইডে দাঁড়ান, গাড়ি যাবে। এমনিতে আপনার ফ্যামিলি আছে? মানে আপনার আপনার বউ আছে?
স্যার আমার ফ্যামিলি আছে,
আপনার দেখাশোনা করে কে?
এ অসুস্থ, হ্যাঁ দেখাশোনা মানুষ নাই।
আ- আপনার দেখাশোনা করার মতো মানুষ নাই?
না,
তাহলে তো সমস্যা।
এ অসুস্থ আছে দুই মাস ধরে।
ও,
এখন এক বাড়িওয়ালা মনে করেন ঠাকুর একটু জায়গা দিছে, দুই তিন মাস থাকলাম, এখন সেও বিদে করে বিদায় করে আমি বাড়ি ভাঙিয়ে এলাম।
ও বাড়ি ভেঙে ফেলাইবো, তাহলে থাকবেন কই পরবর্তীতে?
হ্যাঁ। এখন স্যার আমি কি থাকবো, এখন রোডে ঘরে পড়ে থাকলাম।
আমি আপনার ছেলের মতো, আমাকে স্যার বলা লাগবে না, ঠিক আছে? যাই হোক, মানুষের তো আসলে কষ্টের শেষ নাই, খুচরা টাকা অন্যায়। টাকাটা রাখেন, ঠিক আছে? হ্যাঁ, তো ভালো থাকেন। হ্যাঁ, আসি।
সালাম আলাইকুম।